উনিশশো আশি এর জুনের দাঙ্গার স্মৃতি আজও দগদগ করছে রাজ্যের মানুষের মনে। রক্তস্নাত হয়েছিল গোটা রাজ্য। লেম্বুছড়া থেকে মান্দায় ছিল লাশের মিছিল। উনিশশো আশি থেকে দু হাজার তেইশ, দীর্ঘ তেতাল্লিশ বছর পরও জুনের দাঙ্গার ষড়যন্ত্রকারীরা পর্দার আড়ালে। কেন গঠিত হয়নি দাঙ্গার তদন্ত কমিশন? আজও রাজ্যের মানুষের কাছে তা রহস্য। উনিশশো আশি সালের পাঁচই জুন থেকে আটই জুন পর্যন্ত গোটা রাজ্যে হয়েছিল রক্তের হোলি খেলা। ধারাবাহিক হত্যা, গণহত্যার কারণে গোমতী, হাওড়া, খোয়াই, মনু, ধলাই নদী দিয়ে বয়েছিল রক্তস্রোত। আট জুনের পরও গতি কিছুটা কমলেও বিক্ষিপ্তভাবে হিন্দু বাঙালিদের উপর অব্যাহত ছিল হায়নার দলের রক্ত ঝরানোর কার্যকলাপ। সরকারি তথ্য বলছে, দাঙ্গায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হিন্দু বাঙালিরা। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া বাঙালিদের পাল্টা প্রতিরোধে মৃত্যু হয়েছে জনজাতি সম্প্রদায়ের মানুষেরও, কিন্তু সংখ্যায় খুব নগণ্য। অভিশপ্ত জুনের দাঙ্গায় উভয় সম্প্রদায়ের মানুষের মৃত্যু ও তাদের সম্পদ ক্ষতি হলেও দাঙ্গার ষড়যন্ত্রকারীরা আজও আছে বহাল তবিয়তে। আশির দাঙ্গার পর ষড়যন্ত্রকারীদের মুখ সামনে আনার জন্য তদন্ত কমিশনের দাবি তুলেছিল রাজ্যের মানুষ। কিন্তু তৎকালীন কমিউনিস্ট মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী তদন্ত কমিশন গঠন করেননি। দাঙ্গার কুশীলবদের মুখ উন্মোচনের জন্য আজও তদন্ত কমিশনের দাবিতে সরব আমরা বাঙালি দল। রাজনীতিকদের অভিযোগ, আশির জাতির দাঙ্গার জন্য উস্কানি দিয়েছিলেন তিপ্রাসাদের রাজমাতা বিভু কুমারী দেবী। জাতির দাঙ্গার কিছুদিন আগে থেকে রাজ্যে বসবাসকারী বাঙালিদের বিদেশি তকমা দিয়ে বাজার গরম করার পরিকল্পনা নেওয়া হয়েছিল। আমরা বাঙালির সচিব গৌরাঙ্গ রুদ্রপাল সরাসরি এই অভিযোগ করেছিলেন।
কমিউনিস্ট নেতা তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী মানিক দেও গত এডিসি নির্বাচনের প্রাক লগ্নে একই অভিযোগ তুলে সরব হয়েছিলেন। তিনিও বলেছিলেন, জুনের দাঙ্গার কয়েকদিন আগে তৈদুতে গিয়ে বিভু কুমারী দেবী জনজাতিদের বিদেশি বিতাড়নের উস্কানি দিয়েছিলেন। এর পরের দিন থেকেই তৈদু সহ এডিসি এলাকাগুলিতে জনজাতিরা বাজার বন্ধের ডাক দিয়েছিল। অর্থাৎ এই সমস্ত বাজারে বাঙালি বয়কটের ব্লু প্রিন্ট রচনা করা হয়েছিল। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য থেকে পরিষ্কার, তৎকালীন সময়ে দাঙ্গার উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন হালের তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোরের মা বিভু কুমারী দেবী। সঙ্গে অবশ্যই আরও নেতারা ছিলেন। তদানীন্তন সময়ে জনজাতি ভিত্তিক দল ত্রিপুরা উপজাতি যুব সমিতির অনেক নেতাদের ভূমিকা ছিল সন্দেহজনক। কিন্তু তারপরও তৎকালীন কমিউনিস্ট সরকারের মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী কেন দাঙ্গার ঘটনা রহস্য ও ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচনের জন্য তদন্ত কমিশন গঠন করেননি? তাহলে নৃপেন চক্রবর্তী কাদেরকে পর্দার আড়াল করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছিলেন? তার পেছনে কি কমিউনিস্টদের জনজাতি ভোট ব্যাংক ধরে রাখাই মূল কারণ ছিল? আজও উঠছে এই প্রশ্ন।
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. Five star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি multi cuisine mouth watering সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
আজ দু হাজার তেইশের সাতই জুন, জাতি দাঙ্গার তেতাল্লিশ বছর। এই সময়ের মধ্যে কমিউনিস্ট ছাড়াও অষ্টাশির জোট সরকার এবং দু হাজার আঠারো ও দু হাজার তেইশে হালের বিজেপি ক্ষমতায় রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোন সরকার দাঙ্গার গোপন স্ক্রিপ্ট রচনাকারীদের শনাক্তকরণের জন্য কেন দাঙ্গার তদন্ত কমিশন গঠনের কোনো উদ্যোগ নেয়নি? এই প্রশ্ন জ্বলজ্বল করছে জনমনে। Bureau report, Jam twenty four news.